মাংস থাকুক আর যাই থাকুক, কচুরলতি চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করলে আমার কাছে মাংস লাগে না, এটা দিয়ে আমি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারি। আমার কাছে কচুরলতি চিংড়ি মাছ কাঁঠালের বিচি দিয়ে এতটাই ভালো লাগে। সাথে দুপুরের জন্য আরো কি কি রান্না বান্না করি সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাইসা বুড়িকে হচ্ছে সকালবেলা স্কুলে নিয়ে গেছিলাম। স্কুল থেকে আসার পরে সাথে সাথে হচ্ছে এদিকে রান্না বান্নার জন্য সকল কিছু ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে নিছি। কচুরলতি রান্না করব, যার জন্য চিংড়ি মাছ ভিজিয়ে নিছি, আর মুরগির মাংস ভুনা করব, মুরগির মাংস ভিজিয়ে নিছি। এইদিকে হচ্ছে বরবটি ভাজিটা আমি বসাই দিতেছি। বরবটিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে, তাই ভাবলাম আলু দিয়ে ভাজি করে ফেলি। আর ওদিকে রাইস কুকার হচ্ছে কিছুটা ডাল বসাই দিছি, কিছুটা হচ্ছে ডালও রান্না করব। আর এদিকে মুরগির মাংসটা ভালো করে ভিজে গেছিল। মুরগির মাংসের মধ্যে হচ্ছে মুরগির মাংস রান্না করার যা যা মশলাপাতি লাগে সবকিছু দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য হচ্ছে রেখে দিব। তারপরে ভাজিটা হয়ে গেলে এদিকে মাংস তরকারিটাও বসিয়ে দিব। মাংস তরকারি রান্না করার আগে কিছুক্ষণ আগে যদি এভাবে মেখে রেখে দেওয়া যায়, সেই মাংস তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। বরবটি আর আলুটা হচ্ছে বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে তেলের উপর কিছুক্ষণ ভাজা ভাজা করে নিলেই হচ্ছে রান্নাটা হয়ে যাবে। মুরগির মাংস রান্নাটা বসিয়ে দিব, তার জন্য কিছুটা পরিমাণ তেলের উপর পেঁয়াজটা ভেজে নিলাম। আর হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। আর মাংসের মাঝে সকল ধরনের মশলা দিয়ে দিছি, যার জন্য এখানে হচ্ছে আর কোনো প্রকারের মশলা আমাকে অ্যাড করতে হবে না। এখন হচ্ছে ভালো মতো একটু কিছুক্ষণ কষিয়ে নিব। এদিকে হচ্ছে রাইস কুকারে ডাল বসাইছিলাম, ডাল রান্নাটা হয়ে গেছে। এখন হচ্ছে চাল ধুয়ে নিতেছি। কারেন্ট থাকতে থাকতে হচ্ছে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিব, তাড়াতাড়ি ভাতটাও রান্না হয়ে যাবে। আর বাসায় হচ্ছে একজন মেহমান ছিল, যার জন্য হচ্ছে আমাকে একটু তাড়াহুড়া করে রান্না বান্নাগুলো শেষ করতে হইতেছিল। আমার রান্না করার ভাতের চালগুলোর মাঝে হচ্ছে অনেক কালো কালো পোকা হয়ে গেছিল, যার জন্য চালগুলা খুব ভালো করে ধুয়ে নিতে হইতেছিল। আর এদিকে মুরগির মাংস রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে উপরে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছি, আর একটু নাড়াচাড়া করে হচ্ছে নামিয়ে নিব। মুরগির মাংসের মাঝে কিন্তু আমি কোনো প্রকারের ঝোল রাখি না, একদম ভুনা ভুনা করে নিছি। আর মুরগির মাংসটা হচ্ছে অন্য একটা পাত্রের মাঝে ঢেলে নামিয়ে নিতেছি। কড়াইটা চুলার মাঝে আবারও বসিয়ে দিছি। এখন হচ্ছে ডালটা বাগার দিয়ে দিব। ডালটা কিন্তু আগে রাইস কুকারে আমি জাল করে নিছিলাম। ডাল বাগার দেওয়ার সময় আমি কিন্তু তেলের মাঝে ফোড়নে একটু আস্ত জিরা দিয়ে দিই, এতে করে ডাল বাগার দেওয়ার পরে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। ডালটা হচ্ছে বাগার দিয়ে দিলাম। এখন হচ্ছে একটা বলক চলে আসছে, ডালটাকে নামিয়ে নিব। এখন হচ্ছে কচুরলতিটা বসিয়ে দিব। কচুরলতি কিন্তু আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। শুধুমাত্র চিংড়ি মাছ না, সাথে কিছুটা লটকা শুটকিও দিয়ে দিছি, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে। মশলা কষানোর সাথে সাথে হচ্ছে লটকা শুটকি আর চিংড়ি মাছটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিছি। সেদ্ধ করে রাখা যে কাঁঠালের বিচি আর হচ্ছে কচুরলতি ছিল সেগুলো হচ্ছে দিয়ে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিছি। তারপরে হচ্ছে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু একদম নিচে শুকিয়ে গেলে পোড়া পোড়া লেগে আসলে হচ্ছে আমি নামিয়ে নিব। রাইস কুকারে যে ভাতটা রান্না বসেছিলাম সে ভাতটা হয়ে গেছে। আর দুপুরের দিকে এত বেশি গরম পড়ছে, বুড়িকে হচ্ছে একটু আনারস দিতে চাইছিলাম, কিন্তু বুড়ি হচ্ছে আনারস খাবে না, যার জন্য কাসন্দ দিয়ে হচ্ছে বুড়িকে একটু পেয়ারা মাখাই দিছি। বসে বসে পেয়ারা খাইতেছে। আর এদিকে আনারস মরিচ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিছি। রান্না বান্না শেষ করে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলে বসে বসে একটু আনারসটা খেয়ে নিলাম। আর আনারসটা খেতে বেশ ভালোই লাগতেছিল, যেহেতু টক ঝাল মিষ্টি লাগতেছিল।
আর এদিকে সন্ধ্যার দিকে বুড়িকে পড়তে বসেছি, না সে পড়া বাদ দিয়ে নাচানাচি শুরু করে দিছে। একটু পর পর ড্রেস পাল্টাবে, এইটা করবে সেটা করবে। একটু মালটা কেটে দিলাম, বললাম বসে বসে খেয়ে নিতে, না আগে সে হচ্ছে জামা চেঞ্জ করবে। একটা জামা পরা আছে, হঠাৎ করে ওর ইচ্ছা হলো যে আর একটা জামা পরবে, সেই জামাটা না পরা পর্যন্ত মনে হয় ওর শান্তি লাগে না। তো জামাটা হচ্ছে ওকে পাল্টিয়ে দিলাম। যখন এরকম বিরক্ত করে না তখন খুব রাগ লাগে, আবার যখন ঘুম এসে যায় তখন না বাড়িটা একদম ঠান্ডা হয়ে যায়, তখন আর একদমই ভালো লাগে না, খুব মিস করি তখন। তো যাই হোক, এই ছিল আজকে দুপুরে সারাদিনের রান্নাবান্নার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।